আজ মায়ের হাতে শেষ আইবুড়ো ভাত। মায়ের হাতের এক প্লেটে হাজারো স্মৃতি, ভালোবাসা আর আশীর্বাদ। এই মুহূর্তটা চিরকাল হৃদয়ে গেঁথে থাকবে। সবাই মিলে সাজাচ্ছে আমার শেষ আইবুড়ো ভাতের জন্যে। মুখে হাসি থাকলেও মনটা বলছে এই বাড়ি, এই মানুষগুলোকে ছেড়ে যেতে হবে খুব শীঘ্রই। সবাই সাজাচ্ছে, হাসছে, আনন্দ করছে, আর আমার মনটা বিদায়ের শব্দে ধীরে ধীরে চুপ হয়ে যাচ্ছে। এই সাজ, এই মুহূর্ত সবকিছু মনের অ্যালবামে ধরে রাখতে চাই। শেষ আইবুড়ো, কিন্তু মনে হচ্ছে যেন শেষ একটা পৃথিবী। ঘরের প্রতিটা কোণে আমার ছোঁয়া, আর আজ সেই ঘর ছাড়ার প্রতিশ্রুতি। সবাই হাসছে আর মনটা চুপচাপ বিদায়ের গানে বাজছে।
বাঙালি সাজানো হয়নি তো মনে হবে কেন?
হেভি লাগছে।
কালকে আমাকে করে দিবি।
গানটা চালা রে, গানটা চালা।
ওই জন্যই কইলাম ও আট করে করে এনেছে যখন এইটা করে নে, তা নাহলে কোনোদিন করতে পারবি না চট করে।
ফ্যান দে রে।
বস চিকনি। টেবিলে বসে নমস্কার না, কোলাকুলি হবে, এদিকে এসো, আমার সাথে কোলাকুলি করে নাও, মজা লাগবে দেখবে তোমার।
ঠাকুরের দিকে মুখটা করলে ভালো হতো না?
মাকে ডাক, ওর মাকে খাওয়াবো।
ও বাবা, ক্যামেরাম্যান বিকালে। এখন ওই যে মোবাইলে ক্যামেরাম্যান বসে আছে ওইদিকে। ও আমি চশমা, আমি অভ্যেস হয়ে গেছে যে চশমা নিয়ে ঘুরতে যাচ্ছি।
খেয়াল থাকে যেন। হ্যাঁ, ছেড়ে দেবো না।
জল দে, জল দে, জল দে।
টিপে দেবে এক্সট্রা বৌদি। টিপে দে, নাহলে আমি যাবো কামড়ে টিপে দেবো, গালে চুমকে নেবো। সামনে বলছে কোথায় আছে তো কি আছে? সুন্দর বলে ও থেকে আমি সুন্দর। সবার সামনে একটা হয়ে যাক মুখে মুখ দিয়ে।
অল্প করে তোলো, অল্প করে দাও।
তোর কি আলাদা আছে নাকি?
না না, ওর সব ছেলেরা সব যুদ্ধ করছে এখন। ওরা ও তো মা মারে এখনই ট্রেনিং আছে, এখন যুদ্ধ যায়নি। কে বলছে পাঠিয়েছে? সবকে পাঠিয়েছে।
একবারে যখন
আমরা বলছি তো। হ্যাঁ, ভাত কোথায় হবে? ভাতার তো এখানেই হয়ে গেল, ভাতটা কোথায় হবে? হ্যাঁ, ভাতার তো এখানেই হয়ে গেছে, আবার ভাতটা কোথায় হবে? ওইখানে গিয়ে হামলা করবো সবাই।
তুলেছিস তো? তুলেছিস?
হ্যাঁ।
আমরা বলছি করতে হবে।
আমরা বলছি তো। হ্যাঁ, বউ ভাত কোথায় হবে? ভাতার তো এখানেই হয়ে গেল, ভাতটা কোথায় হবে? হ্যাঁ, ভাতার তো এখানেই হয়ে গেছে, আবার ভাতটা কোথায় হবে? ওইখানে গিয়ে হামলা করবো সবাই।
তুলেছিস তো? তুলেছিস?
হ্যাঁ।
তখন তো বিয়ের দিনে
কি এখন কি এগুলো ছেড়ে দিবি নাকি?
এবার ছেড়ে দেবো।
কেন? কিছুক্ষণ থাক, এরকম এত কষ্ট করে সেজেছিস।
আর এগুলো পরে কি হবে?
সত্যি ভালো লাগছে।
ভালো লাগছে জানি, কিন্তু আমার গরম করছে, আর ভালো লাগছে না। এবার একটু রেস্ট নিতে পারলে বাকি সময় সন্ধ্যাবেলা আবার ইয়ে আছে, বসে থাকতে হবে।
ঠিক আছে তাহলে কি আর করা।
তুই কি করবি?
আমি তো খুলবোই, আমি একটু গিয়ে রেস্ট নেবো, একটু ঘুমোবো। সে 4টে বাজে উঠেছিলাম।
হ্যাঁ, দাদা ভাইয়ের কাছে কি ঘুমাবে?
কারণ আবার তো তোমাদের সন্ধ্যার পড়তে হবে।
আর বলি, এভাবে বলিস না।
তুই বলছিস, আমিও তাই সেটা বলবো করে।
হবে না।
আমি যাচ্ছি গো।
হ্যাঁ ঠিক আছে বলছি।
না না, সায়ন কি বলবে বলবে, তুই বলিস না।
না, আমি তো মানে আগে থেকে বলে অভ্যাস বলে, কিন্তু এমনিতে আমি এরকম বলি না।
আচ্ছা শোনো, বলি একটা কথা।
লজ্জা লাগছে।
অভ্যেস নেই তো,
এবারে অভ্যেস হয়ে যাবে, লজ্জা লাগবে
লজ্জা পাচ্ছে। বলছি যে সন্ধ্যাবেলায় তো অনুষ্ঠানটা আছে।
হ্যাঁ
হ্যাঁ, শিকনি আমি ঠান্ডা জল দিয়ে কি করে? অমৃতা, অমৃতা বলছি যে ফ্রিজের ভিতর থেকে একটা ঠান্ডা জল বার কর না। সন্ধ্যাবেলা রেডি হতে হবে, সে কারণে গিয়ে ভাইয়ের কাছে গিয়ে শুয়ে পড়ো কি আমি একটু রেস্ট নিই। আর কাল থেকে তো মুখ দেখা দেখি হবে না,
একদম বন্ধ।
ভিডিও কল হবে না?
না, ভিডিও কল হবে, ব্লগ হবে। কারণ
কাল থেকে বলতে কালকে বিয়ে তো,
কালকে দেখবে, পরশু না না, সে ঠাকুমা বললো অধিবাসের পরে নাকি আর দেখতে
না না না,
হ্যাঁ না, আমি থাকবো নিচতলায়, ও থাকবে তিনতলায়। হ্যাঁ
আমি তো কালকে ও বাড়ি যাবো না।
ও না না না, ও ওই বাড়ি চলে যাবে।
না না, কালকে ইয়ে নেই। কালকে কেন হবে?
কেন চলে যাবে
কালকে? ওই তোমার
আমি সন্ধ্যাবেলা থেকে গেলেই হবে।
গায়ে হলুদ হয়ে যাওয়ার পর চলে যাবে। ওই বাড়িতে।
আরে গায়ে হলুদের পর বৃদ্ধি আছে না? বৃদ্ধি আছে তো একসঙ্গে।
বৃদ্ধি এখানে হবে তো, তারপরে যে ইয়েটা
ওরা আউট
কি যেতে হবে, ওই শেরওয়ানিগুলো আছে, ওখান থেকে পরে রেডি হয়ে এখানে আসতে হবে না?
বাইরে ফটোগ্রাফি হবে না?
সেজে আসবে।
না না, বৃদ্ধির লুকটার কথা বলছি।
সেটা এখানেই হবে।
তাহলে
এখানে হাফ বেলা থেকেই যাবে।
হ্যাঁ, হাফ বেলা থেকেই যাবে।
হয়তো খেয়ে দিয়ে রেডি।
হ্যাঁ সেই। হ্যাঁ,
হাফ বেলা থেকে যে ভেড়ার মতো জ্বালা উঠছে।
হ্যাঁ চালাও চালাও, সুইচ ওটা হ্যাঁ
ওখানে কে করবে, কে
সারাদিন দেখতে সারকা 3টা বছর ধরে দেহারা ফিরতে যায় না।
আছে, অর্ণব আছে,
হাফ বেলা থেকে কি
অর্ণবকে নিয়ে চলে যাবো, রেডি রেডি হবো ওকে নিয়ে নাকি?
হ্যাঁ
আরো যারা
হ্যাঁ, বড় কাউকে নিয়ে যেতে হবে, রাহুলকে কল করে দেবো।
কাকা নিয়ে যাবে, কাকাকে নিয়ে যাবে।
রেডি। ও পিসি প্যান্ট পরবে আর শেরওয়ানি পরবে, চুলটা নিজে নিজে সেট করবে আর কি, ধুতি তো বলতে হবে না, ধুতি তো রেডিমেড।
কেন?
ধুতি রেডিমেড টুকুস করে প্যান্টের মতো পরে নেবে।
গিয়ে ওরা
হ্যাঁ, একজন এসছে।
দেখোনি? দেখাবো আর একবার, ঘুমোচ্ছ পরে।
তো গাইজ এই ছিল আমার আইবুড়ো ভাতের লুক, আর বাবার বাড়িতে লাস্ট আইবুড়ো ভাত।
এই জলটা পড়লো তো খাচ্ছে।
তো সে আমার গলা খুবই খারাপ হয়ে গেছে, তাই তোমাদেরকে ঠিক করে কথাটাও বলতে পারছি না।
ঠিক আছে যাই, রেস্ট নিয়ে চলো না, কি করবে তুমি?
তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আর যাওয়ার আগে একটা কথা বলে যাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো যেন, আর আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে ওঠো।
300।